আব্বা গেলদা এই যে বিড়ি এই যে মেস দুমায় টান বের দুমায় পড়বি চাচা আমার একটা দেন আই হাই তুই ড্রেসটা আব্বা তুই বিড়িছা আমি তোর দেই রইছাল এ গেলদা কইরে আজ বাদে কাল তোর পরীক্ষা পড়া শব্দ আইতাছ না কে জোরে জোরে পড় এ বি সি ডি শুরু শুরু এক ক এ বি সি ডি শুরু শুরু এক ক এ বি সি ডি শুরু শুরু ক ক আব্বা সিগারেট আনছিন না

পার্কে যায় সেরা ফুচকা খাই আরে রাহ তোমার পরীক্ষা পরীক্ষার মাই রে বাপ আব্বা তো মনে হতো পইরা পুরে বন্ধু আইসস বইলো আবার ভিডিও কলে কালে কথা কইতাস তোর বাপ তো কইলে তুই পুরে সিরিয়াল আসস আরে বাদ দে ই বানা আবে সালে আরে বই তো লগে লই গুরু লাগবো পরীক্ষা তে আমরা আব্বা যে সেবা করে দেখান দেখাই আব্বা কেন খাওয়া আইতাছি কেন এই যে বিড়ি এই যে ম্যাচ দুমায় টান বিয়ার দুমায় পড়বি চাচা আমার একটা দিন তাই বিয়ার দপ ও বিড়ি খাই তুমি আমার গেন্দার থেকে বেশি পড়ালে লাভ করতে চাও না হাই তুই বিরাসা চা তুই বিড়ি চা আমি তোর দেইরা চালা বিয়ার কাকা ওরে যে আমি বিড়ি দিতা শুন

তোর বাপ দু তোর বেরে আদর করে আংগো আব্বা মার হই না আমিও পড়ছি না গাই গুট কাঠটা লৈছি এড়ি নিয়া যায় আমগা আরে তুই গাছ কাঠটা লৈছস তাই তো আমার আব্বা এত বড়া ভূতরা না দিছ হায়া পর আর যে একটাই দিছিলাম শিখ জীব শুরু সরায়া ক খ এবিসিডি সাইড অক্ষর শিখার্থি আচ্ছা এই ইন্টারমিডিয়েট পরীক্ষার মধ্যে কি শুরু সরা আয়ত নারে আর তুই কি পাগল নাকি ইন্টারে সরু সরে আইব সরু সরে তো আই ওয়ানে আরে আইলে আয়োগা না আইলে না আয়োগা আমি সরু সরে আইলাক পাম অত পাইতাম না অন ইংলিশ শিখবাম আব্বা হুক না লই আইও এ গেন্ডা ছুটটা কই খালি সারা দিন টউটো হইরা ঘুরে বোর দে যে বোর আলাই হর্তাছে কি লাগে না লাগে ওগুলা তো দিয়ার লাগে ওই যে হুং না যাইছে যাই দি আইছ তো লে আবার হর্ত হুং লাগে বিড়ি লাগে আর কেউ লে আবার হরে অগর তো কিছুই লাগে না এ আনের কারণে হনি বড় ভাই নষ্ট হইতাছে হেই কান বসা তুই আমার থেকে বেশি জানস জীবন স্কুলের বারান্দা না ভাড়াইছিলি ওই ইন্টার বাস দিতেছে যেটা খাইলে বেরেন্ডা ওয়াশ থাকতো ওইটাই ওর আমি তুই যাই দি আঁকি কান বসাও নয় অন্য যায় আবার আইনা মাথা লিখেছো কইস না দণ্ডে আবার ভরা বইতো না

তুই আমারে নিশা খুড় কইতা আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আমি শিক্ষিত তুই আমার কইলি কি এইটা অপমান ছস আমি পরীক্ষা দিতাম না ও আব্বা কি হয়েছে আমার বড় বলে কে বইয়া কান্তো না আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী শিক্ষিত আমারে নিশা খুড় ক আমি বোলে পরীক্ষা ভাস করা পাইতাম না মেলা কিছু কইছে আমি পরীক্ষা দিতাম এ তুই আমার বড় বলে মুখ কড় কে ভাই বাদ বা আজ ছুড়ু বলা এটা বোলা আস্তে আস্তে হাব আমার বন্ধুরে কি কইছে আমার বন্ধু একজন ইন্টার পরীক্ষার্থী আই তাই কেন দা তুমি এত বেশি কথা কও না আমার ফুলার লাগে গ্যাস পারলে মনে হয় না যে তুমি বেশি বড় পাইবা এই যে এই সব মানুষের এই মাথা তুলতা শুন এরা তোলে আমার ঘর ভাই তুই না অবশ্যই সিনিয়র স্যার আর পকেট মারাইবো আই তুই বাইতে পারো যা উই ইন্টারমিডিয়েট মানে বুঝে কোন পর্যায়ে আছি ও আন্দাজ খারাপ আইছে আমি পরীক্ষা দিতাম না বাবা তুই রাগ করিস না তুই পরীক্ষাটা দে তোর কি লাগবো মানে গো আমি এনে দিয়াম না আমি বেশকি বোতল খাইয়াম আর এটা বেশকি না হুইস্কি আচ্ছা বাবা আয়না তুই পড়াবো পরিস্থিতি যেমন হোক হুক না খাওয়ানি লাগবো বিড়ি খাওয়ানি লাগবো শব্দটি প্রথম ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেলে হুইস্কি খাওয়ানো লাগবো হুক না খাওয়ানো লাগবো আপালু আয় আই